হ্যালো আর ব্যাস, আসসালামু আলাইকুম। চারশো কোটি টাকার পিয়ন পিয়নের ব্যাংক হিসাব ও সঞ্চয়পত্র অবরুদ্ধ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী পিয়ন বহুল আলোচিত চারশো কোটি টাকার মালিক জাহাঙ্গীর জাহাঙ্গীর আলমের দুটি ব্যাংক হিসাব ও একটি সঞ্চয়পত্র অবরুদ্ধের নির্দেশ দেওয়া হয়েছে। গত বুধবার দুর্নীতি দমন কমিশনের দুদক আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন এই নির্দেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম জানান, জাহাঙ্গীর আলমের দুইটি ব্যাংক হিসাব ও একটি সঞ্চয়পত্র হিসাব থেকে দেখা যায়, এই হিসাবগুলোতে মোট এক কোটি চোদ্দ লাখ পঁচাত্তর হাজার তিনশো উনত্রিশ টাকা রয়েছে। তার এই দুই ব্যাংক হিসাব ও সঞ্চয় সঞ্চয়পত্র অবরুদ্ধের নির্দেশ চেয়ে আদালত আবেদন করেন দুদকের সহকারী পরিচালক পিয়াস পাল। আবেদনে বলা হয়, জাহাঙ্গীর আলম ঢাকায় নিজ নামে আঠারো কোটি উনত্রিশ লাখ দশ হাজার আটশো বিরাশি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। তিনি তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে অবৈধ উপার্জন অর্জিত অর্থ আটটি ব্যাংক অ্যাকাউন্টে তেইশটি হিসাবে আটটি ব্যাংক অ্যাকাউন্ট তেইশটি হিসাবে মোট ছয়শো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশত ষাট টাকা জমা বা ক্রেডিট ও জমা করা অর্থ বিভিন্ন মাধ্যমে উত্তোলন বা স্থানান্তর করে শাস্তিযোগ্য অপরাধ করার দুদকের আইনের মামলা করা হয়। এর আগেও গত বছর সতেরোই ডিসেম্বর অবৈধ আঠারো কোটি। আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত সংবাদ শিরোনাম শেষ করলাম। আল্লাহ হাফেজ।